সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মেজ ভাই ছিলেন সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়। সঞ্জীব একাধারে সাংবাদিক, লেখক ও পণ্ডিত হিসেবে খ্যাতি লাভ করেন। ১৮৩৪ সালে পশ্চিমবঙ্গের ২৪ পরগনা জেলার কাঁঠালপাড়া গ্রামে তার জন্ম এবং ১৮৮৯ সালের ৮ এপ্রিল মাত্র ৫৪ বছর বয়সে তিনি মারা যান। একজন স্বশিক্ষিত ব্যক্তি হিসেবে তিনি ইংরেজি সাহিত্য, বিজ্ঞান, ইতিহাস ও আইনে বিশেষ ব্যুৎপত্তি লাভ করেন। প্রতিভার স্বীকৃতিস্বরূপ সরকার তাকে ডেপুটি ম্যাজিস্ট্রেট পদে নিয়োগ করে। পিতা যাদবচন্দ্র চট্টোপাধ্যায় ছিলেন পূর্ববর্তী স্বদেশী ডেপুটি ম্যাজিস্ট্রেটদের একজন। তার ছোট ভাই সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ও ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন। কিন্তু উপনিবেশিক শাসনের আমলাতান্ত্রিক বৈষম্য সঞ্জীবচন্দ্রের স্বভাববিরুদ্ধ হওয়ায় নিয়োগ পাওয়ার এক বছরের মধ্যেই তিনি চাকরি থেকে পদত্যাগ করেন। চাকরি ছাড়ার পর সঞ্জীবচন্দ্র সাংবাদিকতা ও সাহিত্য চর্চাকে পেশা হিসেবে গ্রহণ করেন। ১৮৭৪ সালে প্রথমে তিনি বাংলা সাপ্তাহিক পত্রিকা ভ্রমর সম্পাদনা করেন। এরপর তিনি ১৮৭৭ থেকে ১৮৮২ সাল পর্যন্ত বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক ছিলেন। প্রথম পর্বের বাঙালি ঐতিহাসিক গবেষকদের মধ্যে সঞ্জীবচন্দ্রকে একজন বলে মনে করা হয়। ১৮৮৩ সালে প্রকাশিত তার ঐতিহাসিক গবেষণাকর্ম জাল প্রতাপচাঁদের বিষয় ও গদ্যরীতি তাকে সমসাময়িক সাহিত্যিকদের মধ্যে ব্যাপক জনপ্রিয় করে তোলে। সঞ্জীবচন্দ্রের সর্বোত্তম সাহিত্যকর্ম হল পালামো। ১৮৮০ থেকে ১৮৮২ সাল পর্যন্ত বঙ্গদর্শন পত্রিকায় ৬টি পর্বে তার এই ভ্রমণ কাহিনী প্রকাশিত হয়। এতে তিনি ছোটনাগপুরের প্রাকৃতিক পরিবেশ, আরণ্যক মানুষ ও পশু পাখির প্রাণবন্ত বর্ণনা দিয়েছেন। বাংলা ভাষায় সাহিত্য পদবাচ্য ভ্রমণ কাহিনী হিসেবে পালামোই প্রথম। কথিত আছে যে রবীন্দ্রনাথ ঠাকুর এটি পাঠ করে ভ্রমণে উৎসাহিত হয়েছিলেন। ১৮৬৪ সালে সঞ্জীবচন্দ্র তার Bengal Riots, the Rights and Liabilities নামের ইংরেজি প্রবন্ধে উপনিবেশিক শাসনের অধীনে বাংলার কৃষিভিত্তিক অর্থনীতির ধ্বংসাত্মক ধারাকে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করেছেন। চিরস্থায়ী বন্দোবস্ত কিভাবে কৃষক অধিকার পর্যুদস্ত করেছিল তা তিনি এই গ্রন্থে তুলে ধরেছেন। ১৮৮২ সালের রেন্ট কমিশন রিপোর্ট বঙ্গীয় প্রজাস্বত্ব আইন হিসেবে কার্যকর হয়।
সঞ্জীবচন্দ্রের প্রতিভার বিকাশ ঘটেছিল কিছুটা বিলম্বে, তাই তার রচনার পরিমাণ স্বল্প। ১৮৭৫ সালে তার প্রথম বাংলা প্রবন্ধ যাত্রা প্রকাশিত হয়। ভ্রমর নামের মাসিক পত্রিকায় রামেশ্বরের অদৃষ্ট নামে তার প্রথম গল্প প্রকাশিত হয়, যা ১৮৭৭ সালে গ্রন্থাকারে প্রকাশিত হয়। ১৮৭৭ সালে তার প্রথম উপন্যাস কণ্ঠমালা গ্রন্থাকারে প্রকাশিত হয়। এছাড়া ১৮৮৩ সালে জালপ্রতাপ চাঁদ ও ১৮৮৫ সালে মাধবীলতা নামের উপন্যাস পুস্তকাকারে প্রকাশিত হয়। ১২৮১ বঙ্গাব্দে ভ্রমর নামের মাসিক পত্রিকার জ্যৈষ্ঠ সংখ্যায় প্রকাশিত দামিনী নামের গল্পটি তার মৃত্যুর পর প্রকাশিত হয়। সঞ্জীবচন্দ্রের উপন্যাসগুলো হল ১৮৭৭ সালে প্রকাশিত কণ্ঠমালা, ১৮৮৪ সালে প্রকাশিত মাধবীলতা, ১৮৮৩ সালে প্রকাশিত জাল প্রতাপ চাঁদ। উল্লেখযোগ্য ভ্রমণ কাহিনী পালামো। সঞ্জীবচন্দ্রের উল্লেখযোগ্য ছোট গল্প হল রামেশ্বরের অদৃষ্ট ও দামিনী। এছাড়া সঞ্জীবচন্দ্রের উল্লেখযোগ্য প্রবন্ধগুলোর মধ্যে আছে যাত্রা, জৈবিক তত্ত্ব, বৃত্রসংহার, বাল্যবিবাহ, সৎকার ও Bengal riots, their rights and liabilities.